জয় শ্রী চৈতন্য, জয় শ্রী নিত্যানন্দ। প্রিয় ভক্তবৃন্দ ও চিন্তনপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা প্রবেশ করছি এক অনন্য ও অলৌকিক অধ্যায়ে, মধ্যলীলার দ্বাদশ অধ্যায়, যেখানে শ্রীচৈতন্য মহাপ্রভুর জারখণ্ড অরণ্যে যাত্রা ও তাঁর নাম সংকীর্তনের অবর্ণনীয় প্রভাবের কথা আমরা জানতে পারি। এটি কেবল একটি ভ্রমণ কাহিনী নয়, এ এক আত্মজাগরণের অভিযান, যেখানে পশু পাখি পর্যন্ত প্রেমময় হয়ে ওঠে, হিংস্র প্রাণীর হৃদয়েও ভক্তি জাগে এবং প্রকৃতি সেজে ওঠে বৈকুণ্ঠধামে। এই অধ্যায়ে আমরা দেখব কিভাবে শ্রীচৈতন্যদেবের করুণাময় নাম কীর্তনের মধ্য দিয়ে জঙ্গলের স্তব্ধতাও গানের সুরে ঝঙ্কারিত হয়। চলুন হৃদয় দিয়ে শুনি সেই অরণ্য নিনাদ, যেখানে নাম, প্রেম ও দয়ার অপার বার্তা লুকিয়ে রয়েছে প্রতিটি পদক্ষেপে। শ্রীচৈতন্য চরিতামৃত, মধ্যলীলা, দ্বাদশ অধ্যায়। জারখণ্ডের বনে শ্রীচৈতন্য মহাপ্রভুর অভাবনীয় লীলার। শ্রীচৈতন্য মহাপ্রভু নীলাচল থেকে বৃন্দাবনের উদ্দেশ্যে যাত্রা করেন। সেই পথে জারখণ্ড অরণ্যের মধ্য দিয়ে অতিক্রম করার সময় ঘটে এক অনন্য অলৌকিক অধ্যায়। এই অরণ্য ছিল গভীর, জনমানবশূন্য ও বন্য পশু পাখিতে পরিপূর্ণ। কিন্তু মহাপ্রভুর পদধূলি যেখানে পড়ে, সেখানেই যেন বৈকুণ্ঠ ধাম উদ্ভাসিত হয়। অরণ্যের মধ্যে প্রবেশ করেই প্রভু ভক্তিগীতে রত হলেন। গাইতে লাগলেন কৃষ্ণনামের কীর্তন। আশ্চর্যজনকভাবে সেই অরণ্যের হিংস্র পশুরাও মহাপ্রভুর কীর্তনে আকৃষ্ট হয়ে শান্ত হয়ে যায়। হরিণ, বাঘ, সিংহ, হাতি সবাই যেন ভক্তিতে মগ্ন হয়ে যায়। হরিণ ও বাঘ একসঙ্গে নাচতে থাকে। এই দৃশ্য দেখে মহাপ্রভুর সঙ্গীরা বিস্ময়ে অভিভূত হন। সিংহ হরিণে একত্রে নৃত্য করে গীত, চৈতন্য চরণে যেন প্রেমাবেষ্টিত। শ্রীচৈতন্য মহাপ্রভুর কীর্তনে এমন প্রভাব দেখা যায় যে স্বভাবত শত্রু সিংহ ও হরিণ একত্রে নাচতে ও গান গাইতে থাকে। এ দৃশ্য অভাবনীয়, যা প্রেমাবেশ ছাড়া সম্ভব নয়। কৃষ্ণপ্রেমের প্রভাবে এমন ঐক্য সম্ভব, যা পার্থিব চোখে কল্পনাতীত।
নামের প্রভাবে পশুরা হয় ভক্তরূপ। বাঘ হরিণেরে চুম্মে ভুলি বিশ্রূপ। চৈতন্য প্রভুর কীর্তনের এমন প্রভাব পড়ে যে হিংস্র বাঘ পর্যন্ত তার হিংস্রতা ভুলে গিয়ে হরিণকে স্নেহভরে চুম্বন করে। এতে বোঝা যায় ভগবৎনাম কতটা গভীরভাবে প্রকৃতিকে বদলে দিতে পারে। চৈতন্য মহাপ্রভু তখন জারখণ্ড অরণ্যে অগ্রসর হচ্ছেন। পথ নেই, সঙ্গী নেই, শুধু তাঁর অসীম ভক্তিপূর্ণ হৃদয় আর অঝোর কৃষ্ণনাম। সেই গভীর অরণ্যে তিনি গেয়ে উঠলেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। আশ্চর্য! গানের সুরে বনভূমি কেঁপে উঠল। এক পাশে ছিল হরিণ, ভয়ে দূরে দাঁড়িয়ে। অন্যদিকে এক হিংস্র বাঘ, সজাগ ও ক্ষুধার্ত। কিন্তু পরম আশ্চর্য, হরিণ আর বাঘ একে অপরের দিকে ছুটে গেল। কেউ কাউকে আঘাত করল না।
বরং বাঘ চুম্বন করল হরিণের মুখে। দুজন একসাথে নৃত্য করল সেই নাম সংকীর্তনের সুরে। এই ঘটনা চৈতন্যদেব নিজে দেখেছিলেন। তার হৃদয় গলে গেল, কারণ এটা প্রমাণ করল ভগবত নামের শক্তি হিংস্রতাকেও প্রেমে রূপান্তরিত করতে পারে। আরেকদিন চৈতন্য মহাপ্রভু একটি জলাশয়ের ধারে বসে কৃষ্ণনাম গাইছেন। হঠাৎ কিছু বাঁদর এসে আশপাশে বসে পড়ে। কিন্তু মজার ব্যাপার, ওরা শুধু বসে থাকল না, তারা হাত জোর করে বসে রইল। কারো চোখে জল, কেউ আবার গলা মিলিয়ে বলতে লাগল, রাম রাম, হরে কৃষ্ণ। প্রভু দেখে অবাক। তিনি বুঝলেন এই নামের প্রভাবে পশুদের মধ্যেও জাগছে ভক্তিচেতনা। প্রকৃতির অন্তঃস্থলে যে ভগবত স্মৃতি ঘুমিয়ে থাকে, নাম তা জাগিয়ে তোলে। প্রভু বলেন, ভগবত নামে এত শক্তি যে পশু পাখির হৃদয়ও গলে যায়। কেবল মনুষ্যজন্ম পেলেই নয়, ভগবত প্রেম লাভ সকল জীবের জন্যই সম্ভব। কৃষ্ণনাম এমনই প্রভাবশালী যে পশুদের মধ্যেও প্রেম উদিত হতে পারে। আরেক সময় প্রভু গভীর বনে গিয়ে নামকীর্তনে লিপ্ত হন। তিনি একতারা বা কিছুই বাজান না, শুধু গলা দিয়ে সুর তোলেন। তখনই দেখা গেল গাছে বসে থাকা পাখিরা একে একে সুরে সুর মিলিয়ে গাইতে শুরু করেছে। কোকিল, টিয়া, ময়ূর সবাই যেন এক সম্মিলিত নাম সংকীর্তন শুরু করেছে। শ্রীচৈতন্য চোখ বন্ধ করে কান পেতে শুনলেন, এ যেন আকাশভরা বৈকুণ্ঠধ্বনি। অরণ্যে এক বৃদ্ধ সাধু, যিনি বহুদিন ধরে তপস্যায় লিপ্ত, মানুষের সংসার ও নামধর্মকে অবিশ্বাস করতেন। চৈতন্য মহাপ্রভুর নাম শুনে প্রথমে বিরক্ত হন, কিন্তু একদিন মহাপ্রভুর নাম সংকীর্তন শুনে নিজেই উপস্থিত হন দূর থেকে। প্রভুকে এক ঝলক দেখেই তাঁর হৃদয়কে
তিনি মাটিতে লুটিয়ে কাঁদতে শুরু করেন, প্রভু, আমি তো একা অন্ধ ছিলাম। চৈতন্যদেব তাকে উঠে দাঁড় করিয়ে বলেন, তুমি নাম শুনেছ, নাম গ্রহণ করেছ, এতেই তোমার জন্ম সফল। এই পর্বে শ্রীচৈতন্য মহাপ্রভু প্রতিপাদন করেন নাম সংকীর্তনের মাহাত্ম্য এবং করুণার সর্বজনীনতা। একমাত্র কৃষ্ণনামই এমন শক্তি রাখে যা জীবের প্রকৃত স্বরূপকে জাগ্রত করে। সর্বে জীব ধন্য হয় নামশ্রবণে, যেন পাষাণ গলে প্রেমধারা বর্তনে। ভগবানের নাম শ্রবণ করলেই জীব ধন্য হয়, এমনকি পাষাণ হৃদয়েও প্রেমের ধারা প্রবাহিত হতে পারে। নামশ্রবণ এই যুগে ভক্তির শ্রেষ্ঠ পথ। এই যাত্রাপথে একসময় প্রভুর শরীর ভারী হয়ে পড়ে। তিনি বারবার কৃষ্ণপ্রেমে বিহ্বল হয়ে পড়েন, তাঁর দেহে মহাভাব প্রকাশিত হয়। আবার কখনো বৃন্দাবনের প্রেমে অস্থির হয়ে পড়েন। মাঝে মাঝে গাছকে জড়িয়ে ধরেন, ভেবে নেন শ্রীকৃষ্ণের মূর্তি। সেই গভীর প্রেম ভাষায় সঙ্গীরা তাকে শান্ত রাখার চেষ্টা করেন।
এই জারখণ্ড যাত্রার মাধ্যমে চৈতন্য মহাপ্রভু দেখিয়ে দেন যে ভগবান এবং তাঁর নাম, গুণ, লীলা কেবল মানুষের একচেটিয়া সম্পদ নয়, যে কোনো জীব, যে কোনো প্রাণী কৃষ্ণনামের দ্বারা শুদ্ধ হতে পারে এবং প্রেমে উদ্বেল হতে পারে। জীবে দয়া, নাম রুচি, বৈষ্ণব সেবা, ইহা চৈতন্য উপদেশ সার বেদা। শ্রীচৈতন্যদেবের মূল উপদেশ তিনটি। এক, সকল জীবের প্রতি দয়া করা। দুই, ভগবত নামে আসক্তি অর্জন। তিন, বৈষ্ণবদের সেবা করা। এই তিন শিক্ষা আসলে ভক্তির মূল ভিত্তি এবং সম্পূর্ণ বেদের সারতত্ত্ব। এই অধ্যায়ের মূল শিক্ষা। এক, সহিষ্ণুতা ও শান্তিপূর্ণ সহাবস্থান। যেখানে সিংহ ও হরিণ একত্রে নৃত্য করে, সেখানে মানুষে মানুষে হিংসা, জাতপাত, বিভাজনের কোনো স্থান নেই। এই শিক্ষা আমাদের বর্তমান সমাজের জন্য এক আশু প্রেরণা। দুই, ভক্তি শুধু মন্দিরের জন্য নয়। চৈতন্য মহাপ্রভু দেখিয়েছেন অরণ্যেও নাম সংকীর্তনে ভক্তি জাগে। আজকের তরুণ প্রজন্ম যে কোথাও থেকেও আত্মিক সাধনা করতে পারে, চাইলেই ভগবত প্রেম অর্জন সম্ভব। তিন, নাম সংকীর্তন সহজতম উপায়। বর্তমান ব্যস্ত জীবনে ধ্যান বা দীর্ঘ সাধনার সময় হয়তো নেই সবার কাছে। চৈতন্য মহাপ্রভু দেখালেন একটি নামের মাধ্যমে কিভাবে জীবন বদলে দেওয়া যায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সব জীবের প্রতি করুণা ও মমতা। বাঘ ও হরিণের একত্র নৃত্য এই সত্য জানায় যে সব প্রাণী ভগবানের সন্তান। অতএব মানব ও প্রাণীকুলের প্রতি দয়া করা, এটাই প্রকৃত ধর্ম। পাঁচ, প্রেমী ধর্মের সার। চৈতন্যদেব দেখিয়েছেন ধর্ম মানে ভয়ভীতির ব্যাপার নয়, বরং তা হৃদয়ের ভালোবাসা, কৃষ্ণপ্রেমী ধর্মের চূড়ান্ত রূপ। জারখণ্ড যাত্রার চিরন্তন বার্তা। শ্রীচৈতন্য মহাপ্রভুর জারখণ্ড অরণ্যের যাত্রা কেবল একটি ভ্রমণকথা নয়, এ এক অলৌকিক হৃদয় বিপ্লব। যেখানে হিংস্র বাঘ ও নিরীহ হরিণ একসাথে নৃত্য করে, সেখানে মানুষের মধ্যকার বিভেদ, হিংসা, জাতপাত, অহংকার নিশ্চিহ্ন হওয়া উচিত। এই অধ্যায় আমাদের শিখিয়ে দেয়, ভগবানের নাম শুধু মানুষের জন্য নয়, সমস্ত জীবের জন্য মুক্তির দ্বার। এই যুগে যেখানে প্রযুক্তি আমাদেরকে একে অপরের থেকে বিচ্ছিন্ন করছে, সেই সময় চৈতন্যদেবের এই লীলা আমাদের মনে করিয়ে দেয়, আত্মিক সংযোগই প্রকৃত সংযোগ। কৃষ্ণনাম প্রেম ও দয়ার মাধ্যমে যে কোনো হৃদয় গলে যেতে পারে, যে কোনো আত্মা জেগে উঠতে পারে। এই অধ্যায় যেমন ভক্তির মহিমা প্রচার করে, তেমনি চৈতন্যদেবের সীমাহীন করুণার নিদর্শনও তুলে ধরে। তিনি কেবল মানুষের কাছে নয়, সকল জীবের কাছে পৌঁছাতে চেয়েছেন। তাই আজকের প্রজন্মের জন্য এই অধ্যায়ের বার্তা অত্যন্ত প্রাসঙ্গিক। ভগবানকে পাওয়া যায় হৃদয়ের মধ্যে, এবং সেই হৃদয় জাগে নাম সংকীর্তন, প্রেম ও সেবার মাধ্যমে। প্রেমী ধর্ম, করুণাই শক্তি এবং নামই মুক্তির সোপানগু। এভাবেই শ্রীচৈতন্য মহাপ্রভুর জারখণ্ড যাত্রা আমাদের সামনে উদ্ভাসিত করে এক অলৌকিক সত্য।
ভগবৎনাম কেবল মুখের উচ্চারণ নয়, তা হৃদয়ের জাগরণ, চরিত্রের পরিবর্তন এবং এমন এক শক্তি যা পশুকে শান্ত করে, মানুষকে করে ঈশ্বরভক্ত। এই অধ্যায় আমাদের শেখায়, প্রকৃত নাম সংকীর্তন একমাত্র পথ যা সমস্ত বিভেদ, হিংসা ও অজ্ঞতার উপরে উঠে সমস্ত প্রাণকে এক সূত্রে বাঁধে। ভগবানের করুণা সীমাহীন, তা মানব সমাজ তো বটেই, পশুপাখিকেও অভিষিক্ত করে। আর একজন ভক্তের জীবনের একমাত্র উদ্দেশ্য হওয়া উচিত নামের প্রচার এবং প্রেমভক্তির বিস্তার। আজকের যান্ত্রিক ও হিংসাশ্রয়ী সমাজে এই চৈতন্যলীলা আমাদের মনে করিয়ে দেয়, ভগবৎনামই শান্তির আশ্রয়, প্রেমই সত্যধর্ম, দয়া ও ভক্তিই জীবনের পরমার্থ। শেষ করি এই প্রার্থনায়।
হে প্রভু, আমাদের হৃদয়েও জাগ্রত হোক সেই নামের মহাশক্তি, যাতে আমরা সকল প্রাণীর প্রতি দয়া, প্রেম ও ভক্তিতে একসূত্রে বাঁধা পড়ি। জয় শ্রীচৈতন্য, জয় নিত্যানন্দ, জয় হরিনাম সংকীর্তন। হরি বল।